وإن تدعوهم إلى الهدى لا يتبعوكم سواء عليكم أدعوتموهم أم أنتم صامتون.
একশো তিরানব্বই আর তোমরা যদি তাদেরকে হিদায়াতের দিকে আহ্বান কর, তারা তোমাদের অনুসরণ করবে না।
দিকে তারা তোমাদের অনুসরণ করবে না।
তোমরা তাদেরকে ডাক অথবা তোমরা চুপ থাক, তা তোমাদের নিকট সমান।
তোমরা তাদেরকে ডাক অথবা তোমরা তোমাদের
إن الذين تدعون من دون الله عباد أمثالكم أمثالكم فادعوهم فليستجيبوا لكم إن كنتم صادقين.
একশো চুরানব্বই আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাক তারা তোমাদের মতো বান্দা, সুতরাং তোমরা তাদেরকে ডাক, অতঃপর তারা যেন তোমাদের ডাকে সাড়া দেয়, যদি তোমরা সত্যবাদী হও।
একশো তারা তোমাদের মতো বান্দা, সুতরাং তোমরা তাদেরকে ডাক, তারা যেন তোমাদের ডাকে সাড়া দেয়, যদি তোমরা সত্যবাদী হও।
ألهم أرجل يمشون بها أم لهم أيدي يبطشون بها أم لهم أعين يبصرون بها أم لهم آذان يسمعون بها قل ادعوا شركاءكم ثم كيدون فلا تنظرون.
একশো পঁচানব্বই তাদের কি পা আছে যার সাহায্যে তারা চলে, বা তাদের কি হাত আছে যা দ্বারা তারা ধরে, বা তাদের কি চক্ষু আছে যার মাধ্যমে তারা দেখে, অথবা তাদের কি কান আছে যা দ্বারা তারা শুনে?
যার সাহায্যে তারা চলে, আছে যা দ্বারা তারা ধরে, মাধ্যমে তারা দেখে, আছে যা দ্বারা তারা শুনে।
বল, তোমরা তোমাদের শরিকদের ডাক, তারপর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র কর এবং আমাকে অবকাশ দিও না।
তোমাদের শরিকদের ডাক, তারপর আমার বিরুদ্ধে আমাকে অব।